সোলাস্তা থেকে কি কি শপিং করলাম তা নিয়ে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, হঠাৎ করে রাতের বেলা চলে গেলাম আপনাদের ভাইয়ার জন্য একটা পাঞ্জাবি কেনার জন্য। মোটামুটি রাতে বের হয়ে গিয়েছি, তারপর ইজিতে গেলাম, পর আলমাস পয়েন্টে গেলাম। আলমাস পয়েন্ট অলরেডি ক্লোজ করে দিয়েছে। ইজিতে আমাদের সাইজ এবং পছন্দ কোনোটাই হয় নাই। তারপর দেখলাম সোলাস্তাতে যাওয়া যায়, এটা ওপেন ছিল। আমরা মোটামুটি রাতেই বের হয়ে গিয়েছিলাম আর তার মধ্যে ছিল অনেক জ্যাম। এখন আপনাদের ভাইয়া হচ্ছে তিনটা পাঞ্জাবি দেখতেছিল, তার মধ্যে যেটা পরছে ওইটাই ওর কাছে বেশি ভালো লাগতেছিল, আর দুইটা মোটামুটি ভালো লাগতেছিল, এটাই আমাকে দেখাচ্ছিল। সোলাস্তার কালেকশন খুবই খুবই সুন্দর এবং ডিফারেন্স। এবং তারপর হচ্ছে আপনাদের ভাইয়া ট্রায়াল দিতেছিল, বলতেছিল কোনটা ভালো লাগে। এই তিনটার মধ্যে দুইটা যেই দুইটা হাতে নিছে ওইটা মোটামুটি, আর যেটা বেশি ভালো লেগেছে সেটাই ও ট্রায়াল দিচ্ছিল। সো ওর কাছে ফাইনালি ট্রায়ালেরটাই ভালো লাগতেছিল, বারবার বলতেছিল। তারপর আরও কিছু কালেকশন আমরা দেখতেছিলাম যে ওটা থেকে ডিফারেন্স কিছু আছে কিনা, আবার আমাদের পছন্দ হলে সাইজে হয় না, সব মিলিয়ে ঝিলে একটু দেখতেছিলাম। আর তার মধ্যে সময়ও অনেক শর্ট, তো কালেকশন ভালো ছিল, মেয়েদের কালেকশন ছিল। আমি ওই দিন শপিং করব না because অনেক সময় শর্ট, আমাদের পরের দিন একটা প্রোগ্রাম ছিল, that's why আমরা পাঞ্জাবিটাই মেনশন করে কিনতে এসেছি স্পেশালি আজকের জন্য। আর সময় হাতে নিয়ে বাকি শপিং করব। তো তারপর হচ্ছে আমি এখান দিয়ে আবার একটু মিররে একটু ক্লিপস নিতেছিলাম, যেহেতু আমি শপিং করব না, আমি জাস্ট হালকা পাতলা দেখছিলাম, কোনো কিছু ট্রায়াল আর দেওয়া হয়নি আমার। একটা মেয়েদের কালেকশনগুলো মোটামুটি ভালোই ছিল, ডিফারেন্স লেগেছে আমার কাছে। সো আমি এগুলো দেখে রাখলাম, নেক্সট টাইমে আবার এসে শপিং করব। আজকে যেটা ইমিডিয়েটলি কিনতে এসেছি সেটাই কেনার জন্য ফোকাস দিচ্ছিলাম। তা আমি তেমন ভালো করে কিছুই দেখতেছিলাম না, জাস্ট হালকা দেখতেছিলাম আর মাথায় রাখতেছিলাম যদি স্পেশাল কিছু পছন্দ হয় নেক্সটে আসবো। আর এখান দিয়ে আপনাদের ভাইয়ার পাঞ্জাবি নিয়ে আমরা অনেক বেশি কনফিউজড, কোনটা রেখে কোনটা। একটু কিছু পছন্দ হলে সাইজে একটা মানে একটা প্রবলেম হয়ে যায়, আর সাইজে প্রবলেম হলে দেখা যাচ্ছে পছন্দ হয় না। তারপর আরও ভালো মতো দেখতেছিল, আর যেটা ট্রায়াল দিয়েছে সেটা একটু ভালো মতো মেজারমেন্ট করে দেখতেছে এটা আসলে কতটুকু কমফোর্ট এবং এটা স্লিম ফিট নাকি একদম স্লিম, সেটাই মেজারমেন্ট করতেছিল। তো সাইজের মধ্যে স্লিম একটা থাকে, একটা হচ্ছে স্লিম ফিট থাকে। সো ওর এটা কমফোর্টই মোটামুটি, এটা আমরা সব মেজারমেন্ট করে এইটাই আসলে ফিক্স করে ফেলেছি ফাইনালি। এটার থেকে বেটার কিছু আমরা খুঁজতেছিলাম, যদি পেতাম তাহলে হয়তো ভালো হতো। সো এটাই আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, একদম মোটামুটি না। তারপরে এটাকে আমরা ফিক্স করলাম, বাট আমরা সার্চ করতেছিলাম এটার থেকে বেটার কিছু আছে কি না। সোলাস্তা কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ড, এইটার প্রোডাক্টগুলো কিন্তু অবশ্যই কোয়ালিটিফুল হবে আদার্স ব্র্যান্ডের প্রোডাক্ট থেকে এবং আদার্সের ছেলে মেয়েদের কালেকশনের থেকে। সো আমাদের কাছে কিন্তু কালেকশনটা স্পেশালি পাঞ্জাবিটা আমাদের কাছে দুইজনেরই খুবই ভালো লেগেছে। তারপরও ভালো মতো সার্চ করতেছিলাম আর ফুল মানে শোরুমটা দেখতেছিলাম যে আরও ভালো কিছু আছে কিনা, সার্চিং করতেছিলাম, তাহলে ওইটাই আমরা করতে পারি। সোলাস্তা কিন্তু অনেক ভালো একটা ব্র্যান্ড। ওই ভাইয়াটা এখন এটাকে আমাদের প্যাকেটিং করে দিল। আর এই তো আপনাদের ভাইয়া পড়লো। এটা আমি হচ্ছে লাস্ট ওয়ান। আবার আপনাদের হচ্ছে শোরুমটা একটু ক্লিপস দেখানোর ট্রাই করি, আপনারা বুঝতে পারবেন এখানে কালেকশন খুবই সুন্দর এবং ইউনিকটি আছে। আমরা নেক্সট ডে আপনাদের ভাইয়ার জন্য কোটি আনতে যাব। আর পাঞ্জাবির কালেকশন আছে, মেয়েদের কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর ডিফারেন্স ডিফারেন্স কালেকশন আছে। আমিও আমার নিজের কালেকশন কেনার জন্য যাব। সো এটা হচ্ছে চাষাড়ার একটু সামনে সোলাস্তা। এই ব্র্যান্ডের সব প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন ওখানে গেলে। খুবই ইউনিক কালেকশন আছে, খুবই সুন্দর এবং ডিফারেন্স। আপনাদেরকে জাস্ট একটু ক্লিপসটা ভিউটা দেখানোর ট্রাই করলাম। আপনাদের কারো ভালো লাগলে অবশ্যই যেতে পারেন। ওদের প্রোডাক্ট কোয়ালিটি অনেক ভালো এবং ব্র্যান্ডটা অনেক ইউনিক। ইউনিক প্রোডাক্ট খোঁজার জন্য অনেকেই সার্চিং করে, অনেক বেশি কনফিউজ থাকে, that's why তাদের জন্য এই ভিডিওটা। তারপর আমি একটু সুন্দর করে ক্লিপস নিতেছিলাম, যেহেতু এখন বার হয়ে যাব, কারণ আমি আমাকে একটু দেখে নিচ্ছি ঠিকঠাক আছে কিনা, because এখন বার হয়ে যাব। তোর এই এনভায়রনমেন্টও অনেক বেশি সুন্দর ডিফারেন্স। আর লাস্ট ওয়ান এই সোলাস্তার এই ক্লিপসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। মানে রিসিপশন কাউন্টার যে স্পেসটা, ওই এনভায়রনমেন্টটা খুবই সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। সো আমি একটু ক্লিপস নিয়ে নিলাম, আর ক্লিপস নিয়ে একটা দৌড় দিলাম। এখন হচ্ছে চাষাড়ার দিকে যাব একটু ডিনার করার জন্য। সো দৌড় দিতে দিতে দেখলাম আপনাদের ভাইয়া একটু ক্লিপস নিতেছিল আর বলতেছিল এই বাফেটে মনে আছে কি হয়েছিল। তারপর হচ্ছে আমরা চাপ খেয়েছিলাম, আর হচ্ছে চিকেন চাপ আর চিকেন বুটি কাবাব খেয়েছিলাম, আর পরোটা তার সাথে ছিল। আর ডিনারটা করে দেন আমরা বাসায় চলে যাব। তো আর তার সাথে ছিল আর তার সাথে ছিল কোল্ড কফি আর লাচ্ছি। কোল্ড কফিটা এত বাজে যা বলার বাহিরে, আমি জীবনে এত বাজে কোল্ড কফি খাই নাই। তো চিকেন চাপ আর তার সাথে চিকেন বুটি কাবাবটা কিন্তু টেস্ট ছিল, আর ভিতরে এনভায়রনমেন্টটা অনেক বেশি সুন্দর ছিল। মোটামুটি অনেক রাত হয়ে গিয়েছিল তখন, মেবি বাজে সাড়ে এগারোটা বারোটার দিক। সো আমরা অনেক বেশি এনজয় ফিল করতেছিলাম। আর একটু বাসায় তাড়া ছিল, because এর পরদিন একটা প্রোগ্রাম ছিল যে বাসায় যাওয়া দরকার। তারপর আমরা সুন্দর সুন্দর কিছু ক্লিপস নিতেছিলাম দুজন, আর তার পাশাপাশি খাবার অর্ডার করে ফেলেছি। খাবারটা আসতে আসতে আমরা সুন্দর সুন্দর কিছু ক্লিপস নিতেছিলাম। এটা হচ্ছে আপনাদের ভাইয়া আসার কিছুদিন একদিন পরের ভিডিও। সো আমাদের অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করতেছিল, আর তার পাশাপাশি হচ্ছে আমরা খুব সুন্দর একটা ফিল করতেছিলাম, মানে একটা ভালো লাগতেছিল রাতে ঘুরতেছিলাম, because আমি হচ্ছে নর্মালি রাতে কম ঘুরতে পারি। সো এটা অনেক ভালো লাগতেছিল। মোটামুটি অনেক রাত, প্রায় সাড়ে এগারোটা বারোটা আমার জন্য মোটামুটি অনেক রাত। সো বাইরের এনভায়রনমেন্টটা অনেক বেশি সুন্দর, আর আমরা যে রেস্তোরাঁতে খেয়েছি তার এনভায়রনমেন্টের ক্লিপস তোমাদের সাথে প্রথমেই কিছু শেয়ার করতেছি। এখন আমাদের খাবার অর্ডার করার আগেই আমরা সুন্দর সুন্দর কিছু ক্লিপস নিয়ে ফেলতেছি। এটার ক্লিপসগুলো কিন্তু আমার কাছে ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে লাইক কমেন্ট করে জানাতে হবে। ছোট স্পেসের মধ্যে আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার যে কি বিদ্যুৎ অবস্থা, আমি খালি দেখতেছি আর ভাবতেছি আমাকে এমন দেখা যাচ্ছে কিনা, একদমই বেয়ার ফেস। আমার হচ্ছে মনের মধ্যে খুব এক্সাইটমেন্ট কাজ করতেছে, because একে তো আপনাদের ভাইয়া আসছে, তার মধ্যে হচ্ছে আমি মানে ঘোরাঘুরি, সো আমার কাছে সারপ্রাইজ সব মিলিয়ে দিলে আমার অনেক ভালো লাগা ফিল করতেছিল যে আমি বলে বোঝাতে পারবো না। তো সব কিছুই আমার কাছে অনেক বেশি বেশি এক্সাইটমেন্ট কাজ করতেছিল। তার জন্য আমরা দুজন মিলে ইচ্ছা মতো ক্লিপস নিতেছিলাম আর আমি ভিডিওটা এডিট করার সময় দেখতেছিলাম। সো আমার বেয়ার ফেস এবং আমি এত মানে রাতে ঘুমাই নাই, মানে এত এক্সাইটমেন্ট, আপনাদের ভাইয়ারও, ও খালি ক্লিপস নিতেছিল। মানে হচ্ছে অনেকদিন পর দেখা, তার মধ্যে হচ্ছে একটু বাইরে যাচ্ছি, খাওয়া দাওয়া করতেছি, ক্লিপস আর ভিডিও মনে হচ্ছে ঝড় উঠে গিয়েছে। সো আমরা এক এক সময় এক এক রকম ক্লিপস নিতেছিলাম যতক্ষণ পর্যন্ত আমাদের খাবার আসতেছিল না। এখানে একটা সুন্দর মিরর ছিল, এই মিররেও আমি কিছু ক্লিপস নিয়ে ফেললাম আর আমাকে দেখতেছিলাম আমাকে কেমন দেখা যাচ্ছে। আর এই আপনাদের ভাইয়া পোস্ট নেওয়া শুরু করলো আর আমাকে বলল যে কি সুন্দর সুন্দর কিছু ভিডিও ক্লিপস তৈরি করে দাও ভিউ সহ। তো আমিও সুন্দর মতো ক্লিপস ভিউ নিচ্ছিলাম আর বলতেছিলাম যে আসলে স্পেসটা ছোট বাট ভিউগুলো ভালোই লাগতেছিল। সো তারপর হচ্ছে ক্লিপস নিয়ে দিলাম আর আমার কাছেও অনেক ভালো লেগেছে। আপনারা এখানে চাপ, চিকেন বুটি কাবাব এগুলো খেয়ে ফেলতে পারবেন। আর এখানে প্রাইস মোটামুটি একটু বেশি। এই আমাদের খাবার চলে আসছে। সো খাবারের কিছু আমি ক্লিপস নিতেছিলাম। আমরা ওদিন লুচি খাইনি because আপনাদের ভাইয়া একটু তেল খাবার স্কিপ করতে চাচ্ছিল। সো আমরা হচ্ছে পরোটা আর দুজন দুই টাইপের খাবার নিয়ে বসলাম। আর তার পাশাপাশি হচ্ছে আমাদের ক্লিপস, ভিডিও আর এনজয় মোমেন্ট আমরা বলে বোঝাতে পারবো না, আমরা দুজন অনেক হ্যাপিনেস ছিলাম। এই কোল্ড কফিটা এত বাজে ছিল আমি বলে বোঝাতে পারবো না, ফালতু কোল্ড কফিটা ছিল। লাচ্ছিটাও মোটামুটি ছিল বাট টাকা তুলনায় কোল্ড কফি খুবই খুবই বাজে। সেটা ঘুষি দিয়ে মনে চাচ্ছিল ফেলে দেই। তারপর আপনার ভাইয়া খাচ্ছিল, তো আমরা খুবই এনজয় করতেছিলাম because অনেক দিন পর দেখা, তাও আবার বাইরে আড্ডা দিতেছি বা ঘুরতেছি। এই এক্সাইটমেন্ট যে কতটা এক্সাইটমেন্ট এটা আসলে বলে বোঝানো পসিবল না। আমাদের সেই ফানি মোমেন্ট, সেই এনজয়, ভালো লাগা সব কিছুই যেন নেমে আসছে। তো তার পাশাপাশি আমরা অনেক বেশি ক্লিপস নিতেছিলাম। সো ফাইনালি খাওয়া দাওয়া, ও হচ্ছে সবসময় আমাকে একটু খাইয়ে দিবে ও খাওয়ার আগে, এটা ওর আগে থেকেই একটা অভ্যাস। সো এইবারও কোনো অংশে কম না, সেমভাবে আগে আমি খাচ্ছি তারপর হচ্ছে ও খাবে। আর এই তো আমাদের সুন্দর সুন্দর ক্লিপস তোমাদের সাথে শেয়ার করলাম। সো আমাদের এই সুন্দর মোমেন্ট, মানে আপনাদের ভাইয়া আসার পরে হচ্ছে এই ফার্স্ট আমরা বাহিরে বের হয়েছি। তো ফার্স্ট বাহিরে বের হওয়ার এক্সাইটমেন্টটা অনেক বেশি ডিফারেন্স থাকে। I think এটা আপনারাও বুঝতে পারবেন, মানে লং টাইম পর যখন মানুষের সাথে দেখা হয়, বাহিরে যাওয়া।
প্রতিবার শুধু মনে করতেছিলাম যে আমাদের কতদিন পর আমরা একসাথে বার হয়েছি বাহিরে। সো আমাদের সেই দিনগুলা খুবই খুবই মিস করতেছিলাম। এতদিন বের হই নাই, বের হইছি আমি আমার মতো, ও ওর মতো, বাট ও ছিল না আমার জায়গায় আর ওর জায়গায়ও আমি ছিলাম না। সো এটাই আমরা খুব মিস করতেছিলাম। তারপর যখন অনেক বেশি বেশি বার হয়েছি, এই এক্সাইটমেন্টটা ওরকম ছিল না। সো এক্সাইটমেন্ট হচ্ছে বিশেষ বিশেষ পার্টগুলোতেই থাকে। সো আমরা খাওয়া দাওয়া করে অলরেডি বার হয়ে গিয়েছি। এখন হচ্ছে সেই স্পেশাল মালাই চাটা খাবো, যে স্পেশাল চার জন্য হচ্ছে আমরা আজকে তিন চার বছর যাবৎ ফ্যান হয়ে গিয়েছি। স্পেশাল মালাই চাটা খুবই টেস্ট, এই মামার দোকান থেকে আমরা অলওয়েজ খাই। সো আমরা রাস্তায় নেমে পড়েছি অলরেডি, এখনও অনেক মানুষ আছে রাতের বেলা। সো আমরা চাটা খেয়ে বাসার দিকে চলে যাব। চাটা কিন্তু খুবই টেস্ট, আপনারা কেউ চাইলে এই চাষাড়ার এই শহীদ মিনারের মালাই চাটা টেস্ট করতে পারেন। I think মালাইটা চাটা কিন্তু আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সো শীতের রাতে পছন্দের মানুষের সাথে বাহিরে চা খাওয়ার মজাই আলাদা। আমরা দুজনেই খুবই এনজয় ফিল করতেছিলাম। আর আপনাদের ভাইয়া তো একদমই শীত লাগতেছে না, because ওদের এখানে হচ্ছে মাইনাস ফিফটিন, that's why ওর ওর কাছে এই শীত কোনো কিছুই না। তো আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে আমাদের সুন্দর এক্সাইটমেন্টের একটা ভিডিও শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাও। বাই।